আমার বাড়ির লোকের জন্য শাড়িগুলো কি তুমি আমার সাথে সবসময় সব না?
ছত্রিশ হাজার টাকা আমি শাড়িতে কিনবো আমার বাড়ির জন্য।
আমার বাড়ির লোক কম দামের শাড়ি পরবে, তোমার বাড়ির লোক বেশি দামের শাড়ি, তিন হাজার তিন হাজার শাড়ি নিবে, আর আমার বাড়ির লোক পাঁচশো টাকার শাড়ি পরে না।
পছন্দ করো, এখানে কামাই করে না। আরে দিকে যাবো
মানেটা কি?
থেকে ছোট্ট একটা উপহার।
আবাহ, এটার জন্য বারোটা বাজে, কখন যাবো?
চলো, আরে এখনই তো যাবো বললাম না তোমাকে, কিন্তু আমার আমার কথাটা শোনো বাবু, বালাজি শাড়ির সামনে আসছি, ভিতরে গিয়ে কিন্তু কোনো রকম নাটক করবে না।
তোমার রাস্তাই শেষ হয় না তোমার।
আমি যা যা বলবো এক কথায় মানবা।
নাটক করার কিছু নাই, তোমাকে আমি বারো হাজার টাকা বুঝাই দিছি, বাস ওইটার মধ্যেই তোমার শপিং করতে হবে। কি
বারো হাজার টাকায় কি হয় গো? বারো জনের শাড়ি বলছি,
বারো হাজার টাকা নিয়ে এক লাখ বিশ হাজার টাকা শাড়ি কিনবো নাকি আমি? বারো হাজার টাকা এনাফ।
আমার বাপের বাড়ির লোক বারো জন
হ্যাঁ তো ঠিকই আছে, আছে বারো জন পাঁচশো টাকা করে হিসাব করো, ছ হাজার টাকা দিচ্ছি তো তোমাকে।
আর তোমার দুইজন আছে, ঠিক আছে?
তা আমার দুইজনে ছ হাজার টাকা, অসুবিধা কোথায়?
কি
হ্যাঁ ছ হাজার তোমার বাজেট, ছ হাজার আমার বাজেট, বারো হাজার হয়ে গেল। আমি তোমাকে বারো হাজার বুঝাইছি, তুমি বারো হাজার টাকা তুমি শাড়ি কেন না কেন তোমার ব্যাপার।
ছ্যাবলামি মারার জায়গা।
এ বিয়ে বা বিয়ে আমাদের হচ্ছে না, নিমন্ত্রণে যাচ্ছি আমরা রিলেটিভে, সেখানের জন্য তুমি শাড়ি কিনছো, তার জন্য শাড়ি দিচ্ছ।
হ্যাঁ,
আমাদের বিয়ে না যে তোমার বারো লাখ টাকা শাড়ি কিনতে হবে।
মানে আমার বাড়ির লোকের বাজেট ছয় হাজার টাকা, সেখানে বারো জন আছে, আর তোমার বাড়ির লোক দুইজন, তাকে ছয় হাজার টাকার শাড়ি পরাবো?
আরে ছ হাজার টাকা হোক যেটাই হোক, টাকার অ্যামাউন্টটা ইকুয়াল রাখো। শোনো শোনো এদিকে শোনো, করে লাভ নেই, শোনো শোনো শোনো, এরকম করো না তুমি, শোনো।
আমি ঢুকলাম, আমি যা কথা হবে ভিতরে গিয়ে কথা হবে, আমার টাইম নাই।
আরে
দিদি কোথায় যাচ্ছে?
আরে আমি শাড়ি নেবো, ওর জন্য যাচ্ছি ওপরে। শাড়ি কোথায়?
এটা বাচ্চাদের আইটেম আর রেডিমেড আইটেম তো।
বাচ্চাদের আইটেম, রেডিমেড আইটেম আমার লাগবে না, আমার শাড়ি লাগবে। হ্যাঁ, এখানে আমি বেনারসি পাবো?
না না, বেনারসিটা নিচে পাবে।
বেনারসি পাবো না? তাহলে এখানে কি আছে বাবু?
তুমি শান্ত হও, জল নিবা একটু, জল খেয়ে নিবা।
এখানে কি বাবু? আমার ভালো লাগছে না, কিন্তু আমাকে শান্তিতে দেখতে দাও।
ওরা দেখাচ্ছে, ওরা ওরা শাড়ি দেখাবে, তুমি একটু শান্ত হও।
যতক্ষণ না দেখতে পাচ্ছি আমার শান্তি হচ্ছে না। এখানে আর কি কি পাবো আমি এখানে?
অনেক শাড়ি আছে এখানে,
ও মা, এই শাড়িগুলো তো দারুণ, এগুলো সব তাঁতের উপরে নাকি? তাঁত আর জামদানি।
এখানে তাঁত, জামদানি, হ্যান্ডলুম, খাদি, তসর সব আইটেম এখানে পেয়ে যাবে।
ও, আর বেনারসি তাহলে নিচে। আমি বেনারসি দেখবো আগে, তারপর অন্য কিছু।
বেনারসিটা নিচে পাবে।
তুমি তো দৌড়াদৌড়ি করে যাচ্ছ।
হ্যাঁ, এই তো এইবার আমি আমার পছন্দের জায়গায় আসি। কত বেনারসি এখানে! এটা তো সেই সুন্দর বেনারসি দেখবো, কারণ আমি কিনবো তাই বাবু।
আচ্ছা বেনারসি কেন দেখবা?
তোমাকে একটা কথা দশ বার করে বলতে হয়, তাও তোমার কানে ঢোকে না।
এইটা তো এইটা তো বাজেটে ছিল না আমাদের।
আমি ওইখানে কি পরে যাব? নাইটি? হুম, সবাই তোমার বাড়ির লোক ভালো ড্রেস পরবে, আমার বাড়ির লোক ভালো ড্রেস পরবে, আমি বেনারসি পরবো।
সিল্ক পরে নিবা। হ্যাঁ একই তো, ওদের সিল্ক দিচ্ছ, তুমি একটা সিল্ক নিয়ে নিবা।
কালারটা কি সুন্দর!
এ কালারটা সুন্দর, এরকম দেখো নি জীবনে?
হ্যাঁ, জীবনে প্রথম দেখলাম। আর কোয়ালিটিগুলো দারুণ তো। তোমাদের কি কত প্রাইস থেকে স্টার্টিং তোমাদের বেনারসি?
পিওর বেনারসি যদি নিতে চাও, আড়াই তিনের থেকে পিওর বেনারসি আছে।
হ্যাঁ, আমার
টাকা আনছো এক্সট্রা? আড়াই তিন হাজার এক্সট্রা আমি দিব না।
সবসময় খোটা দিবা না বাবু টাকার কথা।
টাকার কথা খোটা দিচ্ছি না আমি, যেটুকু বাজে সেটুকুর মধ্যে তোমার মার্কেটিং করতে হবে ব্যাস।
তোমাকেই কিনে দিতে হবে, আমার বাবার বাড়িরটাও দিতে হবে, তোমার বাড়িরটাও দিতে হবে, আমাকেও দিতে হবে।
তুমি যাও বিয়ে বাড়ি, ঠিক আছে? আমার দরকার নেই, আমি বিয়ে বাড়ি যাবো না, আমি
এই একটা দাদা, একদম ছোট্ট।
কথা বেশি বাড়াবা না, দেখতে দাও শান্তিতে।
বাড়িতে থাকবো আমি।
আমাকে পরার পরে কি সুন্দর লাগছে।
শাকচুন্নির মতো লাগতেছে, শাকচুন্নি।
তুমি আমার ভালো দেখতে পারো না, জানি আমি। দাদা দেখান তো, জারদৌসি বেনারসি না এগুলো?
হ্যাঁ, জারদোসি
এটা না আমি পরে দেখতে চাই, খুব সুন্দর লাগছে।
অবশ্যই ওনাকে পরিয়ে দেখিয়ে দেবে।
আমাকে পরলে দারুণ লাগবে, এটা আমাকে পরিয়ে দাও না।
এমন শাড়ি নিয়ে লাভ কি যদি নাই পরতে পারো একা? পরে নিলা কেন শাড়িটা?
এটা তোমাকে দেখানোর জন্য পরলাম যে এইভাবে যদি আমি বিয়েতে সাজি কেমন লাগবে।
তা আর তো নিতে হবে না তাহলে।
আমি এটা কিনবো, অনেকবার করে বলছি।
আমি একটা ছবি ভিডিও করে দিচ্ছি, হয়ে যাবে।
আমি এটা কিনবো বলছি।
শাড়ি কিনবা তো ছবি ভিডিও করার জন্যই, তা এখানেই করে দিচ্ছি, আর কিনতে হবে না।
হ্যাঁ
তোমাকে আমি একটা সিল্ক দেবো, ভালো ভালো সিল্ক আছে, আমি ওদিকে গিয়ে দেখে আসলাম।
সিল্ক তো নিবো, কিন্তু এটা
হ্যাঁ কি সি এটা নেওয়ার পর আবার সিল্ক নিবা?
হ্যাঁ কি সব বেনারসি তোমাদের এখানে?
হ্যাঁ, সব বেনারসি আছে
এত সুন্দর সুন্দর বেনারসি, এখানে তো সব কালার আছে।
এখানে, সব ধরনের বেনারসি অ্যাভেলেবেল আছে।
বাবু দেখো,
তো হোলসেলার তো ওরা, ওরা তো এখান থেকে তো সব মাল যায় সব জায়গায়।
কিন্তু এখানে আমি সিলেক্টই করতে পারবো না, সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছে। এতগুলো দেখালেন কেন দাদা? আমি এখন কি করবো বলুন তো? এখানে আমার সব বেনারসি পছন্দ হয়ে যাচ্ছে।
আমাদের কাজই হচ্ছে কাস্টমারদের কনফিউজ করা।
এইটা কি?
ও এটা হোলসেল দেখো, সব বেনারসি
এটা হচ্ছে কাশ্মীরি পাশমিনা ওয়ার্কের বেনারসি, যেটা খুব ডিমান্ড এখন।
দেখছো, কাজ দেখছো, দেখো।
ওমা, আমি প্রথমবার দেখলাম এই শাড়িটা, একদম ডিফারেন্ট প্যাটার্ন তো।
হুম, নতুন স্টাইলে বেরোচ্ছে এগুলো।
কাশ্মীরি পাশমিনা ওয়ার্কের বেনারসি।
কাশ্মীরি পশমিনা ওয়ার্কের বেনারসি, মানে যেগুলো শাল পাওয়া যায় ওগুলো
হ্যাঁ, কাশ্মীরি যে
হ্যাঁ হ্যাঁ, শাল টাইপের, শাল টাইপের
এখন ওয়ার্কের উপরে বেনারসি, বেনারসি বেরিয়ে গেছে।
ওইটারই, হ্যাঁ, বেনারসিতে এখন
এই গ্রিনটা দেখি তো বাবু, এই গ্রিনটা দেখো,
এগুলো, এগুলো এগুলো সব বেনারসি না?
সব বেনারসি, সব যা দেখছো এইখান থেকে ধরো এখানে বেনারসি, প্লাস আমাদের গোডাউনে আরো স্টক রয়েছে, গোডাউনে আরো স্টক আছে ভেতরে।
তাহলে এই দেখো, এদিক থেকে দেখো তুমি, এদিক থেকে এদিকে পুরো তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
কোয়ালিটিগুলো ভীষণ ভালো। এত শাড়ি কেন দেখালেন দাদা বলুন তো?
ওটা পছন্দ যেটা করছো, যেটা পরছো বললা লাল রঙের, ওটাই নাও, ঠিক আছে?
না, আমি এটা একবার পরে দেখতে চাই, কেমন লাগছে বলো এই শাড়িটা।
দারুণ লাগছে, সত্যি কাশ্মীরি লাগছে।
কাশ্মীরি কি বললে জানি? কাশ্মীরি, কাশ্মীরি পশমিনা ওয়ার্কের উপরে বেনারসি শাড়ি না?
কাশ্মীরি পাশমিরা বেনারসি। হুম
এটার মধ্যে দেখো কতগুলো কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। আমার তো মনে হচ্ছে আমি যেটা পরে আছি এটাই আমাকে বেশি ভালো লাগছে, তাই না?
হুম,
এটা বেশি ব্রাইট লাগছে।
তাই আমি অত বুঝি না, বাজেট শেষ মোট কথা।
বাজেট শেষ হলে কিভাবে আমি আমার বাড়ির লোকের জন্য শাড়িগুলো কিনবো?
এগুলো মোটামুটি ডিসকাউন্ট করে ওই পাঁচশো সাতশোর মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম রেটের মধ্যে দেখাও তো।
ঠিক আছে, দেখো কি কি শাড়ি বলে।
এগুলো জাল কাতানের ওপরে আছে,
হুম, এগুলো কিন্তু তোমার জন্য,
ও জাল কাতান,
উইথ মিনাকারি বুটি রয়েছে, মানে মিনাকারি
এগুলো দেখা হচ্ছে।
এগুলো আমার জন্য দেখানো হচ্ছে, মানে আমার বাবার বাড়ির জন্য দেখানো হচ্ছে, সেটা আমি জানি বাবু।
কাজ রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বারবার করে টোন কাটার দরকার নেই।
এটা হচ্ছে পুরো বডি প্লেনের ওপরে।
আচ্ছা, ওর বাড়ির লোকের জন্য শাড়ি কিন্তু এখান থেকেই দেখাবে। হ্যাঁ
কি কেন আমি এখানে পাঁচশো টাকা শাড়ির জন্য বসছি
হ্যাঁ,
না? আমি ভালো শাড়ি অন্য অন্য আর ভালো শাড়ি নেই?
মানে ভালো, হ্যাঁ হ্যাঁ, ভালো শাড়িটা হবে, আমাদের পাশের ঘরে আছে, পিওরের যত আইটেম আছে সব পাশের ঘরে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে যাবো।
মানেটা কি?
তোমাকে আমি কি বলে আনছি এখানে?
তোমার বাড়ির লোকের জন্য দুইটা শাড়ি যেহেতু, তাই তারা এখান থেকে তিন হাজার তিন হাজার শাড়ি নিবে, আর আমি এখানে পাঁচশো টাকা করে শাড়ি নিব।
হ্যাঁ হুম, হ্যাঁ, এটা বলেই তো আমি তোমাকে নিয়ে আসলাম। তুমি এখন চেঞ্জ করলে হবে না তো, বসো, বসে দেখো। এখানে এখানে আছে তো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখো তো, আরো দেখো তো।
মানে আমার বাড়ির লোকের কোনো দাম নেই।
আছে, দাম আছে। বারোটা শাড়ি নিবা, আবার দাম।
বারোটা শাড়ি দেখছো, টাকা টাকাটা কত সেটা তো দেখো। পাঁচশো টাকা শাড়ি দিব আমি আমার বাড়ির লোককে? হ্যাঁ,
স্যালারি তো লিমিটেড, মানুষ তো বেশি পয়সা কামাই করে না।
আমার বাড়ির লোক পাঁচশো টাকা শাড়ি পরে না।
আরে পাঁচশো টাকা শাড়ি সুন্দর হচ্ছে তো। আর এগুলা পাঁচশো টাকা এখানে হোলসেল, এগুলা মার্কেটে দুই হাজার টাকা বিক্রি হয়, পঁচিশশো টাকা বিক্রি হয়।
এইটা তোমার বাড়ির লোকের জন্য নিব। কেন আমার বাড়ির লোক কম দামের শাড়ি পরবে আর তোমার বাড়ির লোক বেশি দামের শাড়ি পরবে, তাই না?
পছন্দ করো এখানে শাড়িগুলো, দেখো দেখো তো।
একটা দেখো মিনাকারি বুটির ওপরে,
হ্যাঁ, এইটাই নিব তোমার বাড়ির লোকের জন্য।
আমার বাড়ির জন্য এইখানে একটাও শাড়ি যাবে না, আমার ওই যে পিওরেই যাবে।
না, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
আমাকে বলে দিয়েছে ওই ঘরে পিওর আছে, ওই ঘরেই আমি যাবো।
তাহলে আমার বাড়ির লোক পিওরেই দেখবে।
তিন হাজার টাকা করে বারো হাজার, ছত্রিশ হাজার টাকা আমি শাড়িতে কিনবো তোমার বাড়ির জন্য।
তুমি আমার সাথে সবসময় সব জায়গায় কিন্তু ঝগড়া করবে না, বারবার বলে দিচ্ছি। আমার বাড়ির লোক,
এটা দেখো, এটা দেখো, এখানে দেখো না, এখানে কালেকশন আছে তো। হ্যাঁ এই তো ভালো লাগছে তো, দেখি।
হ্যাঁ এইটা এইটা তোমার বাড়ির লোকের জন্য নেবো, এটাও তোমার বাড়ির লোকের জন্য নেবো।
আমার বাড়ির লোক, আমার শাড়ি নিতে হবে না, আমার বাড়ির লোকের জন্য শাড়ি নিতে হবে না।
আর এখানে আচ্ছা,
সিল্কটা হচ্ছে সফট সিল্ক, এটা হচ্ছে কার্নি বালুচুরি, এটা ডুয়াল টোনের উপর, ওটা সিঙ্গেল টোনে আছে।
বাহ বাহ,
এটা ডুয়াল টোন,
ও হ্যাঁ না,
এটা হচ্ছে ওপেন বর্ডার।
হুম সেটা সুন্দর না?
এই শাড়িটা খুব সুন্দর, প্লেন পাড়, এটা মিনাকারি।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলেও মিনাকারি হবে আর পাটটাতেও মিনাকারি হবে।
আচ্ছা, এটা এটা আর এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে এটা, ও এটা দেখো প্লেন আর এটা মিনাকারি, কোনটা ভালো
হুম
এটাতে মিনাকারি
লাগে?
ইউনিক,
কাজ রয়েছে।
মিনাকারিটাই বেশি চোখে লাগছে।
ইউনিক, এটা একটু দূর থেকে অ্যাট্রাক্ট করছে।
হ্যাঁ, আমাকে ভালো লাগবে এই শাড়িটা পরলে?
তোমাকে ভালো লাগছে না?
আমাকে তো তোমার কোনো কিছুতেই ভালো লাগে না। এইটা খুব সুন্দর তো হয়েছে খুব, এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ এটা সরিয়ে দাও, এটা তো বললেই।
এটা সরিয়ে দাও, এই যে এইটা, এই দুটো গ্রিন একটা কালার, এটাও পছন্দ হয়েছে। এগুলো কি কুর্তি?
এখানে তুমি কুর্তি পাবে, হ্যাঁ কুর্তি, থ্রি পিস, চুড়িদার, আর এই সাইডে ব্লাউজের কাউন্টার।
ও ও এগুলো ব্লাউজও আছে।
হ্যাঁ ব্লাউজ আর শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ।
আচ্ছা, আমি পিওর পিওরের ওপরে যে শাড়িগুলো ওগুলোই দেখবো।
পিওরটা এই ঘরটায় আছে। পিওর সিল্ক আছে, কাঞ্জিবরম আছে, তসর আছে, ঘিচা আছে, মাহেশ্বরী আছে, মঙ্গলগিরি আছে।
আমি এবার কাঞ্জিভারাম একটা দেখবো।
হ্যাঁ, পিওর কাঞ্জিবরম।
বাহ, আমার না শুধু গ্রিনের ওপরে নজর যায়। বললে
এটা মোটামুটি তোমার ছ হাজার আছে, এর উপরে ডিসকাউন্ট চলে আসবে।
হ্যাঁ, এটা হচ্ছে সিক্স থাউজেন্ড।
হ্যাঁ,
এই শাড়িগুলো আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, দারুণ।
এর অনেক কালার আছে, কালার অপশনগুলো দেখো।
বাহ, কি দারুণ লাগছে, বলে দারুণ লাগবে বাবু।
মাদুরাই সিল্ক,
মাদুরাই সিল্ক, বাহ,
হ্যাঁ এটাও পিওরের মধ্যে,
এগুলো পিওরের ওপর, এর জন্য এত সুন্দর লাগছে কালারগুলো।
একদম পিওর, এটা উইথ সিল্ক মার্ক আছে কিন্তু।
কি বললে শাড়িটা এটা?
মাদুরাই সিল্ক,
মাদুরাই সিল্ক, আর একদম ট্রান্সপারেন্ট পুরো, এরকমই হয় না?
হ্যাঁ একদম পিওরের যেটা আছে, পিওর রেশমের থাকে তো।
হুম হুম, কোন ডিজাইন, মানে এটা হচ্ছে ফুল বডি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার বডি।
পচমপল্লি, একদম ইউনিক লাগছে। এটা কি খাড্ডি বেনারসি?
হ্যাঁ, এটা খাড্ডি বেনারসি।
এটা ভীষণ ট্রেন্ডিং এগুলো।
নর্মাল যেটা কারদানা ওয়ার্কের চিনন সেটা হচ্ছে সেমির ওপরে, এটা হচ্ছে পিওর চিনন, কোনো কারদানা হবে না,
আচ্ছা আচ্ছা, ওয়াও, শাড়িটা দারুণ।
একদম সোবারের মধ্যে এগুলো
ওর জন্যই এত সুন্দর ওয়ার্ক করা, ভীষণ ফুটবে এটা পরলে এই শাড়িটা।
চিনন। কালারটা খুব সুন্দর
বাবু এই শাড়িটা ভালো লাগছে না?
সবগুলো ডার্কের মধ্যে না, এটা বেশি, পিঙ্কটাই সুন্দর,
এই শাড়ি, এই কালারটা ভালো লাগছে না? এটা এটা বেশি ফুটবে না আমাকে?
সিল্ক। ওই ঘরে তো কার্নি মোটিভে বালুচুরি দেখালাম, আর এটা হচ্ছে pure Karni.
হ্যাঁ, Pure Karni silk, বাহ, পিওরের জন্য না শাড়িগুলো এত সফট আর ভীষণ আরাম, মানে পরলে খুব কমফোর্টেবল হবে শাড়িগুলো।
পিওর আইটেমগুলো।
এটাও কার্নি, ওটা বডি প্লেনে আছে, এটা বুটি কাজে রয়েছে।
হুম, বাহ, এটার মধ্যে তো আরো কালার আছে।
হ্যাঁ, কালার অনেক কালার হয়ে যাবে।
এটা দারুণ,
এটাও কার্নির মধ্যেই আছে, কার্নির মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা।
আর্ট করা দেখো।
হ্যাঁ এটা দারুণ বাবু, এটা সেই নিতে চাই।
হ্যাঁ তুমি সব নিয়ে যাও।
বাবু এই শাড়িটা দারুণ, ওয়াও।
তান বিষ্ণুপুরি সিল্কের ওপরে।
ছোট্ট শাড়ি দেখো।
হুম, এগুলো যে পিওর যে বোঝাই যাচ্ছে, দেখো কি সুন্দর ময়ূরকণ্ঠী কালার না?
আবেল করার জন্য সহজ হবে। হ্যাঁ,
তো কি ব্যাপারটা কি?
মানে সিল্ক মার্ক, এই শাড়িটা যে পিওরের
স্ক্যান করলে
ও এগুলো,
আছে, হ্যাঁ
অথেন্টিক ব্যাপারটা।
ও দেখো সিল্ক মার্ক দেওয়া আছে এখানে।
পিওর সেটা যাতে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ রিসিভ, হ্যাঁ ব্রাইডও পড়তে পারবে, যদি মনে করো যে ব্রাইডের পাশাপাশি যারা আছে নন ব্রাইড তারাও পড়তে পারবে, তাদের জন্য লেহেঙ্গা আছে।
রিসেপশনে মানে ব্রাইডাল লেহেঙ্গা, তাই তো? হ্যাঁ। ও বাহ,
শুধু যে ব্রাইড লেহেঙ্গা তা না, সব ধরনের লেহেঙ্গা তুমি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
তোমাদের এখানে একটা অফার শুনছিলাম, অফারটা কি?
অফারটা হচ্ছে আমাদের বিয়ের কেনাকাটার উপরে একটা অফার রয়েছে। দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে একটা ট্রলি ব্যাগ গিফট পেয়ে যাবে।
তো দশ হাজার টাকা তো হয়েই গেল। আচ্ছা,
যে দশ হাজার টাকার মধ্যে বিয়ের বেনারসি, ছেলের ধুতি পাঞ্জাবি, এই তিনটে জিনিস কমন তোমাকে রাখতে হবে।
তুমি তো বেনারসি কিনলে না একটা?
হ্যাঁ।
বাস বেনারসি একটা হয়ে গেল। ও ছেলেদের কি আবার?
এবার হ্যাঁ ধুতি পাঞ্জাবি,
এখন ধুতি তো আমি পরি না, তাহলে পাঞ্জাবি নিয়ে নিচ্ছি একটা।
হ্যাঁ চলো ধুতি পাঞ্জাবিটা দেখে নাও।
চলো চলো একটা পাঞ্জাবি নিয়ে নিচ্ছি, একটা গিফট পেয়ে যাবো। আরে বাস, এইটা পরে তো ছাদনাতলায় আবার যাওয়া যাবে।
ওরে পাঞ্জাবি তো সেই লাগছে বাবু, এটা আরো সুন্দর,
এটা একটু একটু জমিদার জমিদার স্টাইল রয়েছে, দড়ি বাঁধা রয়েছে।
জমিদারি তো এটা, জমিদার জমিদার লাগছে।
হ্যাঁ
আমার আমার ডাকনাম কি?
জমিদার জমিদার লাগছে।
ডাকনাম কি আমার?
রাজা
রাজা। রাজা ব্যাপারটা থাকতে হবে তো। আচ্ছা, হ্যাঁ, মানে এই ডিজাইনটা ছাড়ে যদি ধরো কিছু নেই,
এটাও গোল গলার ওপরেই। হ্যাঁ
বাবু তুমি বিয়ে করতে যাচ্ছ না কিন্তু,
বিয়ে করতে যাচ্ছি না, তুমি যে বেনারসি নিলে আমি কেন বিয়ের পাঞ্জাবি নিব না?
এটা কিন্তু সেই ভাল লাগছে, বড় বড় একদম।
ওই তোমার ওইটার সাথে ওই ম্যাচিং যাবে, দেখছো? ওরে
মা, এটা কি মধুবনী প্রিন্ট?
মধুবনী প্রিন্টের ওপরে। হ্যাঁ মধুবনী প্রিন্টের ওপরে।
দেখছো, সব তোমার নিজস্ব প্রোডাকশন।
এটা রিয়েলি পছন্দ হয়েছে বাবু, এটা নিবা। এগুলো কি প্রাইস?
আমি দেখি দাঁড়া, আমার পছন্দ করি আমি, আমি
এই একটা দেখো, এটা হচ্ছে ওটা মধুবনী প্রিন্ট, এটা হচ্ছে কাঁথা প্রিন্টের ওপরে।
কাঁথা
হ্যাঁ কাঁথা প্রিন্টের ওপরে তোমার পাঞ্জাবিটা প্রিন্ট, আর
হুম,
এই টাইপের, তুমি দেখো ও এই প্রিন্টগুলোকে কি বলে?
এটার কাপড়টা হচ্ছে পুরোটা তসর সিল্কের ওপরে।
Digital print.
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ওপরে, আর কাপড়টা হচ্ছে তসর কাপড়।
আচ্ছা, একদম ইউনিক।
আমাদের ওইখানে পাওয়া যায় না। কি এটা?
এটা জামদানি কাজের ওপরে,
আমার এই পাঞ্জাবিগুলোর থেকে এই পাঞ্জাবিগুলো সেই লাগে। আছে হ্যাঁ, এগুলো এগুলোকে যে কি ময়ূর পুঞ্চ ধুতি,
এইটা দেখো।
ময়ূর পুচ্ছ ধুতি। এই এটা হচ্ছে কুচিটা আসবে, প্যান্টের মতো রেডি করা আছে, মানে
ময়ূর। আচ্ছা, এইটা সবচেয়ে, আমি তো ধুতি পরতে পারি না,
আচ্ছা, হ্যাঁ,
কোমরে পরে শুধু দড়ি বেঁধে নেবে,
আমি বিয়ের সময় এরকম প্যান্ট টালাই পরছি,
যারা ধুতি পরতে পারে না তাদের জন্য বেস্ট।
মানে একদম নতুন।
হ্যাঁ চলো চলো চলো।
কমপ্লিট আমার।
হ্যাঁ টাকাটা ঠিক করে গুনে দাও, আর বেশি চলে যাবে।
খুশি গুনে দিচ্ছি, আমি গুনে দিয়েছি, গুনে দিয়েছি।
ব্যাগ তোমাদের,
বাবা, আমার হাতে দেখো না,
তুমি নিবা দুইটা, গলায় ঝুলাও এটা, না এটা গলায় ঝুলা রাখো।
এই একটা ব্যাগ তোমাদের, এই গিফটটা থেকে ছোট্ট একটা উপহার, এটা শুধুমাত্র তোমাদের
আবাহ, এটার জন্যই তো আমার পাঞ্জাবি নিতে হলো। এটা ছোট না, এটা বিশাল কাজে। এই জিনিসগুলো আমাকে নিয়ে যেতে হবে, সেই আলিপুরদুয়ার,
নিয়ে যেতে হবে।
দারুণ লাগছে।
না, অনেকদিন ধরেই তোমাদের ভিডিও দেখি তো, কিন্তু কোনোদিন এখানে আসবে ভাবতে পারিনি।
হ্যাঁ আলিপুরদুয়ার যেতে হবে।
তো আজকে অনেক দূর থেকে এসছো, তোমাদের মানে কি শিলিগুড়ি থেকে এসছো তোমরা?
তোমাদের যেরকম ভাইরাল, তা আমাদের আসতেই হবে। হ্যাঁ, শিলিগুড়িতে ওর বাড়ি, আমার হচ্ছে আলিপুরদুয়ার।
না, আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
হ্যাঁ,
এবার অনেকদিন ধরে ভিডিও দেখি, অনেকে ব্লগ করে যায়, এবার তোমরা এখানে আসবে ভাবতে পারিনি, কেনাকাটা করতে আসবে ভাবতে পারিনি।
হুম,
কালেকশনগুলো দেখি না, ও যখন আমাকে বলে আলিপুর থেকে যে এইখানে কিন্তু খুব ভালো ভালো কালেকশন, তো আমি বললাম ঠিক আছে চলো কলকাতায় যখন যাবো আমি নিয়ে যাবো।
আচ্ছা, না এসে কেমন লাগলো?
ভালো লাগলো, অনেক কালেকশন, হিউজ কালেকশন তোমাদের।
এবার মেন হচ্ছে আমাদের আমাদের দোকানটা ঝাঁ চকচকে নয়, যেহেতু এটা আমাদের মেন আউটলেট, কিন্তু স্টকটা আমাদের একটা হোলসেল উপরে।
হ্যাঁ, তোমাদের তো মেইনলি ফোকাস তো হোলসেলের উপরে না? হ্যাঁ সেটাই, ভালো কালেকশন অনেক দেখলাম আমি।
হ্যাঁ, তো বিয়ের কেনাকাটা তো চলছে, তুমি দেখতে পাচ্ছ সবাই বিয়ের কেনাকাটা করছে।
হ্যাঁ
আকাইপুর থেকে এসছি এখন, আর প্রেজেন্টলি আগে এসছি যে ইয়ে রাজস্থান থেকে, ভিডিও দেখে এখানে কিনতে এসছি বিয়ের।
আচ্ছা, বাহ, সবাই ভিডিও দেখেছে, সবাই ভিডিও দেখে আসছে।
ও, আমাদের মতোই অবস্থা, আমরাও ভিডিও দেখেই এসেছি।
এই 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 মোটামুটি আট ন ব্যাগ মাল নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তোমার ব্লেজার, ব্লেজার শেরওয়ানি আছে, একটা লেহেঙ্গা, এটা আছে
আহ
আপনার হচ্ছে বিয়ের প্রোগ্রাম আছে বাড়িতে?
একটা লেহেঙ্গা। হুম, মোটামুটি ষাট
বাহ,
ও
হাজার টাকার উপরে পঁয়ষট্টি হাজার টাকার মতো মার্কেট করেছে এরা, ঠিক আছে?
বাহ,
তো ওনাদের জন্য গিফট আছে।
বেশ সুন্দর। আচ্ছা হ্যাঁ,
তো তোমাদের চ্যানেলে যারা সবাই দেখে, যে শ্রোতা বন্ধুরা দেখে, তাদের উদ্দেশ্যে বলবো সবাই চলে আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না চলে আসতে পারো, অনেক কালেকশন আর সব এক্সেপশনাল কালেকশন আছে, নতুন নতুন যেগুলো ট্রেন্ডিং কালেকশন সেগুলো রয়েছে।
হ্যাঁ,
আর এমনি তো হোলসেল দাম তো খুব একটা বেশি নয়, রিজনেবল রেট। তো চলে আসো তোমরা। আমরা যে আজকে কেনাকাটি করলাম, আজকে বালাজি শাড়ি থেকে কেনাকাটি করলাম। আর তোমাদের কোথায় কোথায় ব্রাঞ্চ রয়েছে জানি?
ট্রলিটা কি সুন্দর দিয়েছে,
আমাদের Bethuadahari পাটালিঘাট রোড, আর একটা হচ্ছে করিমপুর নতুন বাস স্ট্যান্ড।
হ্যাঁ আচ্ছা,
ট্রলিটা খুব পছন্দ হয়েছে আমার, না বলো?
ট্রলিটার জন্যই তো আমার কাছে পাঞ্জাবিটা নিলাম।
হুম, ফুল ফ্যামিলির জন্য নিয়েছি, শশুড়বাড়ীর আত্মীয় আবার বাপের বাড়ির
ঠিক আছে,
আমাদের এখানে পুরো ফ্যামিলি নিয়ে একই ছাদের নিচে সমস্ত কিছু পাওয়া যায়, মোটামুটি চেষ্টা করি আমরা
আত্মীয়। হুম
হ্যাঁ না দেখলাম তো
দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক কিছু রয়েছে।
হুম হুম,
পুরো ঘুরে ঘুরে দেখেছি আমি সবটা। ঠিক আছে চলো।
ঠিক আছে চলো আসি।
ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ।